আপনারা যা খুশি করেন, কিন্তু এই নাম নিয়ে আমরা খেলতে দেব না। আমি বলছি তারা যেন আমাদের মুখোমুখি দাঁড়িয়ে থাকে। যখন নিবন্ধন আসবে না, তখন ইলেকশন কমিশনের সামনে দাঁড়িয়ে থাকবো। আমি দাঁড়ায় থাকবো, আমি দেখব ইলেকশন কমিশন কিভাবে এই নিবন্ধন দেয় আমজনতা নামে। আগে আ উ ক খ গ ঘ এগুলো লাগিয়ে চালাকি মার্কা কথাবার্তা বলে এগুলো পার পাবে না। শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছে, তারা দেশের কি উপকারে আসছে, ডেস্টিনি দেশের মানুষের কি উপকারে আসছে, এটা দেশবাসী জানে। ঠিক আছে, বাংলাদেশে আপনার হলো কয় কোটি পরিবার বলেন, এমন কোনো পরিবার পাবেন না যেই পরিবারের মানুষ তাদের দ্বারা প্রভাবিত হয়নি, ক্ষতিগ্রস্ত হয়নি। ঠিক আছে ভাই, এটা ডান হাত বাম হাতের খেলা না, বুঝতে পারছেন? এনে লড়াই করে দল গঠন করেছি, মনে রাখতে হবে তাদেরকে। নির্বাচন কমিশনে যাই নাই, আমরা যাই নাই, নিবন্ধন নিলাম না। নিবন্ধন না নিলেও অনেক রাজনৈতিক দল আমরা নিবন্ধন ছাড়াই শেখ হাসিনার পতন করাইছি, নিবন্ধন ছাড়াই শেখ হাসিনার পতন ঘটাইছি। নিবন্ধনের আবেদনই করলাম না। ধরেন আমি এই নামে রাজনীতি করি, এটা আমার অ্যাক্টিভিজম, এই নামটা অন্য কেউ কেন ব্যবহার করবে? অন্য কেউ ট্রেড লাইসেন্সে গিয়ে হলো ট্রেড লাইসেন্স নিয়ে নেবে চুপি চুপি করে, তারপরে ট্রেডমার্ক নিয়ে নেবে, অনেক কিছু নিতে পারে। বাট একটা নৈতিক লড়াই আছে, এই লড়াইয়ে তারা জিততে পারবে? হ্যাঁ, নাকি একটা দলিল বানায় ফেললেই দলিল দিয়ে তারা দলের মালিক হয়ে যাবে? এত সহজ? আমরা যেভাবে লড়াই করেছি সেই সময় শেখ হাসিনার বিরুদ্ধে, আমাদেরকে কেউ যদি ক্ষতিগ্রস্ত করতে চায়, আমরা নম্রভাবে বলছি, ভদ্রভাবে বলছি, কিন্তু আমাদের রুক্ষতা, আমাদের কঠিনতম আচরণ, এটা একমাত্র শেখ হাসিনা জানে। তারা যেন এটা মনে রাখে। ডেস্টিনি একটা বড় সংগঠন, এই সংগঠনের অনেক সদস্য, অনেক সহযোদ্ধা, তারা একটা রাজনৈতিক দল করবে। সেই রাজনৈতিক দল বৈধ হবে কি বৈধ হবে না, নাগরিকরা সিদ্ধান্ত নেবে যে এই প্রক্রিয়াকে নাগরিকরা এগিয়ে নিতে দেবে কিনা। কিন্তু আমরা একটা লড়াই করে একটা দল গঠন করেছি, সেই দলের নাম কপি করে আমাদেরকে সারাক্ষণ বিব্রত করবে, জুলাইয়ের যোদ্ধাদেরকে ডিস্টার্ব করবে, বিব্রত করবে, অপমান করবে, মাঠে ঘাটে আমাদেরকে কাজ করতে সমস্যা করবে, আমাদের দেশের জন্য কাজ করার জন্য বাধাগ্রস্ত করবে। আমরা এটা সহজে নেব না। আমরা কিছুই বলবো না, শুধু বলবো আপনারা এটা প্রত্যাহার করেন, আপনাদের জন্য ভালো হবে, কল্যাণ হবে। আপনারা একটা বড় টিম, যেই নামে দিবেন সেই নামে আপনারা চলতে পারবেন। আপনারা যা খুশি করেন, কিন্তু এই নাম নিয়ে আমরা খেলতে দেব না। ঠিক আছে? আপনাদের পরিণাম কি হবে, পরিত্রাণ কি হবে, এগুলো পরের অধ্যায়। আমরা আপাতত এই পর্যন্ত নোটিশ করলাম আজকে। আমাদের এখান থেকে শুরু, এই লড়াইটা শুরু, এই লড়াই শেষ না। ধন্যবাদ।